জয় মোহনবাগান সবাইকে সবাইকে স্বাগতম জানাই আমার চ্যানেল Mohunbagan Pagla Bikram-এ। যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যারা ফেসবুক থেকে দেখছো তারা চ্যানেলটাকে অবশ্যই ফলো করো, যারা ইনস্টাগ্রাম থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে ফলো করো। সবাই জানো আমাদের 16ই সেপ্টেম্বর অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচ, ACL2 এর প্রথম ম্যাচ আহাল এফসির সাথে। সেই ম্যাচের অনলাইন ও অফলাইন টিকিট তোমরা কোথা থেকে পাবে, টিকিটের দাম কত ও কোন সময় থেকে কোন সময় অবধি টিকিট দেবে, সমস্ত ইনফরমেশান নিয়ে, মানে টিকিট রিলেটেড সমস্ত ইনফরমেশান নিয়ে আজকের এই ভিডিওটা হতে চলেছে। তো তোমরা অবশ্যই সাথে থাকো। প্রথমেই বলি 16ই সেপ্টেম্বর ম্যাচের অফলাইন টিকিটের ব্যাপারে। অফলাইন টিকিটের ব্যাপারে প্রথমেই বলতে গেলে বলতে হয়, অফলাইন টিকিট কিন্তু পাবে তোমরা 13, 14, 15, 16 এই 4 দিন মোহনবাগান মাঠ থেকে। হ্যাঁ, মোহনবাগান মাঠ থেকে 13, 14, 15, 16 এই 4 দিন পাবে 11টা থেকে 5:30 অবধি অফলাইন টিকিট। অনলাইন টিকিট কিন্তু মোহনবাগান মাঠে পাবে না, শুধুমাত্র অফলাইন টিকিট পাবে মোহনবাগান মাঠ থেকে। এবার আসি অনলাইন টিকিটের ব্যাপারে। অনলাইন টিকিট তোমরা পাবে হচ্ছে যুবভারতীর গেট নম্বর 4 আর বক্স অফিস 2, যেটা মণিপাল হসপিটাল, আগের নাম আমরি হসপিটাল বা ভারত পেট্রোলিয়াম আছে, ঠিক তার উল্টো দিকে যুবভারতীর গেট নম্বর 4 বা বক্স অফিস 2, সেখান থেকে তোমরা অনলাইন অফলাইন বোথ টিকিটই পাবে। আচ্ছা, অনলাইন টিকিট পাবে 13, 14, 15 ও অফলাইন টিকিটও পাবে 13, 14, 15, 11টা থেকে 5:30 অবধি। আর মোহনবাগান মাঠেও অফলাইন টিকিট পাবে 11টা থেকে 6টা অবধি মোটামুটি পেয়ে যাবে, 5:30 বলে মোটামুটি 6টা অবধি তোমরা কিন্তু টিকিটটা পেয়ে যাবে, ঠিক আছে। আর যেটা বলার যে টিকিটের দাম কত রাখা হয়েছে, টিকিটের দাম রাখা হয়েছে 100 টাকা, 200 টাকা, 500 টাকা, এই তিনটে স্ল্যাব রাখা হয়েছে। আশা করি সবাই উপস্থিত হবে এবং 16 তারিখের ম্যাচে আমরা 60,000-এর যুবভারতী চাই, আমরা বলি মোহন ভারতী, তা 60,000-এর মোহন ভারতী চাই। সমস্ত টিকিটের ব্যাপারে আপডেট দিয়ে দিলাম, কোথা থেকে টিকিট পাবে না পাবে, কী হবে না হবে। তোমাদের যদি আরও কোনো কোয়ারি থাকে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও, অবশ্যই টিকিট রিলেটেড সমস্ত কোয়ারি মিটিয়ে দেবো তোমাদেরকে। আজকের ভিডিওটা এখান থেকে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে বা ইনফরমেশানটা যদি তোমাদের সঠিক মনে হয়ে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক করো আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করো। জয় মোহনবাগান।